জাতীয় স্তরে পরীক্ষায় সারা দেশের মধ্যে তৃতীয় স্থান অধিকার করে রাজ্যের নাম উজ্জ্বল করল মোহনপুর এলাকার ছাত্র শাহীন সাহা। তার এই সাফল্যে খুশি এলাকাবাসী। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ নিজে তার বাড়ি গিয়ে এই সাফল্যের জন্য সংবর্ধনা জানান। সারা ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা কৃতি ছাত্রছাত্রীদের প্রতিভার বিষয়টি জনসমক্ষে তুলে আনার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশেষ উদ্যোগ নিয়েছেন। প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চা নামক অনলাইনে একটি পরীক্ষা চালু করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে থাকা ছাত্রছাত্রীরা অনলাইনের মাধ্যমে মোট পাঁচটি পর্বে এই পরীক্ষায় অংশ নিয়ে থাকে। এই পরীক্ষায় জাতীয় স্তরে সাফল্য অর্জন করল পশ্চিম জেলার অন্তর্গত মোহনপুর মহকুমার তারানগরের ছাত্র শাহীন সাহা। তিনি রাজধানী আগরতলার এমবিবি কলেজে প্রথম সেমিস্টারে বাংলা বিভাগের ছাত্র। তার এই সাফল্যের জন্য গর্বিত গোটা জেলার মানুষ। তিনি সংবাদ মাধ্যমকে জানান, এই পরীক্ষার বিষয়ে কোনো ধারণা ছিল না। উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করাকালীন সময়ে অমৃতা দিদিমণি নামে তাদের একজন শিক্ষিকা এই পরীক্ষার বিষয়ে ছাত্রছাত্রীদের অবগত করেন। এরপরে এই পরীক্ষার বিষয়ে তার মধ্যে আগ্রহ তৈরি হয় এবং ধাপে ধাপে পরীক্ষা দিতে থাকেন। কিন্তু পঞ্চম এবং চূড়ান্ত পর্বে এসে পর্যায়ে এই পরীক্ষা বসার মতো তার কাছে কোনো নোট খাতা ছিল না। কিন্তু তাকে সহায়তা করার জন্য এগিয়ে আসে মোহনপুর বাজারে কল্যাণজিৎ সাহা নামে এক ব্যক্তি এবং এই পরীক্ষার জন্য প্রয়োজনীয় নোট দিয়ে সহায়তা করেন। তাই পঞ্চম এবং শেষ চূড়ান্ত ধাপের পরীক্ষায় তিনি ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রথম এবং জাতীয় স্তরের তৃতীয় স্থান অর্জন করেন। তার এই সাফল্যের কথা শুনে স্থানীয় বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ তাকে বাড়িতে গিয়ে সংবর্ধনা জানান। পাশাপাশি আরো অনেকে এই সাফল্যের জন্য সংবর্ধনা জানিয়েছেন বলেও জানান তিনি। এই সাফল্য অর্জনের জন্য তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, মন্ত্রী রতনলাল নাথ সহ যারা তাকে পরীক্ষার প্রস্তুতির জন্য নানাভাবে সহযোগিতা করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানান।
আমরা দেখলাম প্রধানমন্ত্রী দপ্তর থেকে তোমার কাছে বিভিন্ন সার্টিফিকেট এসেছে, মানে উপহার সামগ্রী এসেছে, এই বিষয়ে তুমি কি বলবে?
এই বিষয়ে আমি বলতে গেলে দিল্লি থেকে তো আমার বিভিন্ন সার্টিফিকেট এসেছে, আপনাকে দেখালামই।
হুম।
এবং তার তৎসঙ্গে আমাদের পাড়ার যে বিধায়ক শ্রী রতনলাল নাথ মহোদয় আমাকে বাড়িতে এসে একটি ফোন গিফট করেছেন এবং আমাকে সম্মাননা জানিয়েছেন। এছাড়াও আমাদের রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী আমাকে সম্মাননা জানিয়েছেন এবং আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা মহোদয় আমাকে সংবর্ধনা জানিয়েছেন। এছাড়াও আমি বলতে চাই যে আমাকে অতটুক জায়গায়, হ্যাঁ ফোনে ফোনে এবং আমি আমি এই পুরো দিক দিয়ে জানাতে চাই সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই।
এইগুলা কি ফোনে ফোনে তো?
এবং এছাড়াও আমাকে সামনের দিক দিয়ে আমি বিভিন্ন পরীক্ষার দিক দিয়ে অগ্রগতির জন্য আমি তাদের কাছে অনুরোধ জানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার যে তুমি দিল্লিতে এইগুলা নেওয়ার কথা ছিল সার্টিফিকেটগুলা, মূলত কি কারণে তুমি এখানে যেতে পারোনি?
মূলত আমার সে মানে সেই সময় পরীক্ষা ছিল, এই কারণে আমি তাদের মানে সেই সময় এখানে যেতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
আর্থিক অবস্থা।
বুঝেছি বুঝেছি। তুমি যে পরীক্ষাটা দিয়েছো এটা কি কোনো সাবজেক্টের ভিত্তি ভিত্তি করে?
না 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 না, পরীক্ষাটা ছিল প্রথমে ছিল এসে রাইটিং কম্পিটিশন, এরপরে ছিল কোশ্চেন লেভেল ছিল একটা মিনিমাম কয়েকটা কোশ্চেন ছিল, এটা দিয়েছিলাম সেকেন্ড লেভেল।
পরীক্ষাটা কীরকম ছিল যদি সংক্ষেপে একটু বলো। আচ্ছা। হুম।
থার্ড লেভেল আসলো যে এটার মধ্যে কিছু কিছু কোশ্চেন আসতো জিকে প্লাস ম্যাথ রিজনিং এগুলি, তো এগুলিও দিয়েছি, প্রায় এটার মধ্যে নাইনটি টু করেছি। ফোর্থ লেভেল ছিল কুইন্টাল লেভেলের মতন, এটা ফাইনাল লেভেলে সিলেকশনের জন্য, এটা এমন এমন কোনো কোশ্চেন আসেনি যেগুলি কোশ্চেন পারার মতো। আর ফাইনাল লেভেলে বেশিরভাগই এসেছিলো কম্পিউটার বেসড, মিনিমাম একশোর মধ্যে পঁচানব্বই। তো আমার ওই এসবিএস কম্পিউটার থেকে যে কোশ্চেন কোশ্চেনগুলি পড়েছিলাম এবং তারা যে হেল্প করেছে তার থেকে আমি ফাইনাল লেভেল সিলেকশন পেয়েছি।
আচ্ছা, মানে এই তুমি যে পরীক্ষা দিয়েছো ওখানে মানে সবগুলা পরীক্ষা কি অনলাইনে দিয়েছো নাকি?
হ্যাঁ, অনলাইনে দিয়েছি। হ্যাঁ,
অনলাইনে দিয়েছো। আচ্ছা, এই মানে পরীক্ষাগুলি দেওয়ার পেছনে তোমার সাফল্যের পেছনে মূল যে ছিল, কে ছিল মূল এক দুজন?
যেমন প্রথমত আমি অমৃতা দেববর্মা মহোদয়, তাকে আমি ধন্যবাদ জানাই।
সরকারি শিক্ষিকা নাকি মোহনপুর?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মোহনপুর ক্লাস টুয়েলভ স্কুলের শিক্ষিকা, সাইকোলজি ডিপার্টমেন্টের।
আচ্ছা।
এবং তারপরে আমি জানাই আমাদের।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.